ভাই কত নিল ভাই? এক লাখ তেত্রিশ, একশো সাঁইত্রিশ। ভাই নিল ভাই কত? দেড় লাখ। কত ভাই? পঁচাশি হাজার। আর ওই ভাই কত বিক্রি হয়েছে ভাই? এক লাখ আশি। ভাই কত বিক্রি হলো ভাই? সত্তর। সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই কত বিক্রি হয়েছে ভাই? এক লাখ বিশ। হাসিল ভাই এক সাত।
আসিলে আসিলে
কত হয়েছে কাকা? উনআশি হাজার। সুন্দর। চল্লিশ চল্লিশ হাজার। হাসিল কো? হাসিল কাকা পঁচাশি।
আসলে ওই যে সামনে।
সুন্দর হয়েছে। হ্যাঁ কত নিল? চল্লিশ। সুন্দর হয়েছে। কত বিক্রি হয়েছে ভাই? জোড়া চার লাখ।
চার লাখ।
ভাই কত নিল ভাই? কত নিল? জোড়া জোড়া কত? চারশো পঁচাশি। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ এই ছেচল্লিশ। ভাই কত বিক্রি হয়েছে ভাই? একশো পঞ্চাশ। আচ্ছা বিক্রি ভাই কত বিক্রি হয়েছে ভাই? কত কত? জোড়া জোড়া তিন লাখ উনআশি। আচ্ছা ভাই বিক্রি হয়েছে ভাই গরু উননব্বই। আচ্ছা কত বিক্রি হয়েছে ভাই? জোড়া কত? চার লাখ। ভাই কত বেচা হয়েছে ভাই? কত ভাই? কত কত? বাষট্টি হাজার।
আমি আরো তিন দিন আগে লইছি, তিন দিন আগে না আজকাল হইলো, তিন দিন আগে।
হইলো
এখন পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ, পুরো সাং সাং কপাল কাকারাই।
পঁয়ষট্টিতে এই গরুটি বিক্রি হয়ে গেল।
ভাই এক জায়গায় কয়জন দেখামো?
আচ্ছা কাকা এখন কোন গরুটা হয়েছে কত ভাই? গরুটা হয়েছে কত?
মিয়া আপনারা পাগল বানা লাইতেছেন মিয়া।
এক লাখ বাহান্ন। এখন কোন ভাই গরুটা কত লইছেন? এটা কোন? চুয়ান্ন। দুই লাখ চুয়ান্ন। এক নব্বই। সুন্দর হয়েছে। আর
কত নিছে ভাই?
ভাই এটা কত বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ বড় ভাই এক লাখ
কত হয়েছে? কত হয়েছে?
এক লাখ একান্ন হাজার পাঁচশো।
ভাই আপনি ওই
বড় ভাই কত হয়েছে ভাই? একশো তিরিশ। মহিষটা কত বিক্রি হয়েছে ভাই? এক লাখ তেতাল্লিশ। এক লক্ষ তেতাল্লিশ। কত হয়েছে ভাই? দুই লাখ বারো। কত হয়েছে ভাই? আড়াইশো।
কত বিক্রি হয়েছে ভাই? জোড়া কত ভাই?
চারটা পাঁচ লাখ পঁচাশি।
চারটা। নাম্বারটা চার নাম্বারটা এটা।
চার নম্বর।
ভাই কত নিল? ভাই কত নিল? একশো বিশ। কত নিল ভাই? এক লাখ তিরিশ। কত নিল ভাই এটা? কত ভাই কত নিল ভাই? দুই লাখ ষাট। সুন্দর হয়েছে, দুই লাখ ষাট। ভাই ভাই এক লাখ পনেরো ভাই। ভাই কত নিল? ছিয়াশি। ভাই কত নিল ভাই? দুই লাখ ষাট। ভাই কত নিল ভাই? এক তিন। ভাই কত নিল ভাই? এক পঞ্চাশ। ভাই পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন।
কত নিল ভাই? একশো চল্লিশ। কত নিল এটা? এটা কত নিল ভাই?
এক লাখ চব্বিশ।
এক লাখ।